বাংলাদেশ ফিল্ডারদের হাতে গ্লু লাগাতে হবে ক্যাচ মিস এড়াতে হলে। তিনটা ক্যাচ মিস করলো বাংলাদেশের ফিল্ডাররা। নাহিদ রানার করা চতুর্থ ওভারের তৃতীয় বলে স্লিপে পল স্টার্লিংয়ের ক্যাচ ছাড়েন সাদমান ইসলাম। ওই ক্যাচটা একেবারে সহজ ছিল, কিন্তু হাতে জমাট রাখতে পারেননি। হাসান মাহমুদের করা পরের ওভারের চতুর্থ বলে পুল করেছিলেন অভিষিক্ত কারমাইকেল। স্কোয়ার লেগে দাঁড়ানো তাইজুল ইসলাম ক্যাচটা নিতে পারেননি, ব্যথা পান উল্টো। ষষ্ঠ ওভারেও ক্যাচ ছেড়েছে বাংলাদেশ। নাহিদ রানার করা ওই ওভারে দ্বিতীয় বলে গালিতে স্টার্লিংয়ের ক্যাচ ছাড়েন মেহেদী হাসান মিরাজ, পরে হাতে আঘাতও পান। তাইজুল মিরাজ একসঙ্গেই ক্যাচ মিস করে মাঠের বাইরে চলে যান। 3 ওভারে 3 ক্যাচ মিস আয়ারল্যান্ডের বিপক্ষে ব্যাকফুটে থাকার কারণ প্রথম সেশনে। অধিনায়ক অ্যান্ড্রু বালবির্নিকে 0 রানে ফিরিয়ে হাসান মাহমুদ এগিয়ে দিয়েছিলেন বাংলাদেশকে, কিন্তু ক্যাচ মিসে বাংলাদেশ পিছিয়েছে সময়ের সাথে। জীবন পেয়ে পল স্টার্লিং প্রথম সেশনে করেন 58, কারমাইকেল 30 রানে অপরাজিত থাকেন। এক উইকেটে 94 রান নিয়ে মধ্যাহ্ন বিরতিতে যায় আইরিশরা।